নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা ট্রান্সফার আপডেট, ট্রান্সফার রুমর নিয়ে কথা বলবো ভারতীয় ফুটবল রিলেটেড, এবং তার সঙ্গে ইন্ডিয়া বনাম সিরিয়া সেই ম্যাচটা নিয়েও কিছুটা হালকা করে আলোচনা করে নেব। তো অবশ্যই লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো, ইন্টারেস্টিং ভিডিও হবে। চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিওটাকেও লাইক এবং শেয়ার করতে ভুলো না। তো প্রথমে যদি আমরা শুরু করি ইন্ডিয়া বনাম সিরিয়া ম্যাচ দিয়ে, তো ভারতের গ্রুপের এটা শেষ ম্যাচ, ভারতের কি এখনও পরের রাউন্ডে যাওয়ার কোনো রকম সুযোগ আছে? দেখো, খাতায় কলমে আছে, আমাদেরকে সিরিয়াকে হারাতে হবে এবং তারপর অন্য গ্রুপের দিকে তাকিয়ে প্রার্থনা করতে হবে। এটা হচ্ছে আমাদের সিচুয়েশন বর্তমানে। তবে রাউন্ড অফ সিক্সটিন আমরা কোয়ালিফাই করি বা না করি, যদি আমরা লাস্ট ম্যাচটা জিতে আসি মনের মধ্যে একটু আনন্দ তো হবে, কারণ লাস্ট দু হাজার উনিশ এশিয়ান কাপেও কিন্তু আমরা একটা ম্যাচ জিতেছিলাম, থাইল্যান্ডকে রীতিমতো ডমিনেট করে হারিয়েছিলাম। সেটা যদি এবারে না হয় কষ্ট হবে। অবশ্যই চ্যালেঞ্জটা অনেকটা টাফ, কারণ সিরিয়া এবারের এশিয়ান কাপে এখনো পর্যন্ত বলতে খারাপ লাগলেও এটাই সত্যি যে ইন্ডিয়ার থেকে বেটার ফুটবল খেলেছে তারা। অবশ্যই ভারতের মতো তারাও গোল করতে পারেনি, বাট ডিফেন্সিভলি তারা বেটার ছিল। দুটো ম্যাচে মাত্র একটা গোল কনসিড করেছে, যেখানে উল্টো দিকে আমরা পাঁচটা গোল কনসিড করেছি। তো সেখানেই যেটা কালকের ভিডিওতে বলছিলাম যে ইগোর স্টিম্যাক যদি এই ম্যাচটা জেতাতে না পারে আমাদেরকে, সেখানে তার জায়গাটা নিয়ে প্রশ্ন উঠবে। তবে তারপরও যেটা কালকে বলছিলাম যে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার্স অব্দি ইগোর স্টিম্যাককে দেখা উচিত। তবে ইগোর স্টিম্যাককে কালকের ভিডিওতে আমি ক্রিটিসাইজ করেছি, তবে এক্ষুনি ইগোর স্টিম্যাক আউট সেই কথাটা আমি বলিনি, যেটা অনেকে হয়তো বুঝতে ভুল করেছো। কিন্তু ইগোর স্টিম্যাককে যে ক্রিটিসাইজ করা হচ্ছে কিছু জায়গা থেকে, সেটা তো আমার মনে হয় খুব বেশি ভুল কিন্তু নেই। যদি পারফরমেন্স না আসে সেক্ষেত্রে প্রশ্ন তো করতে হবে, প্রশ্ন না করলে ইমপ্রুভমেন্ট হবে কি করে? তবে সেখানে ইগোর স্টিম্যাক তার যে পিআরের ব্যাপারটা সেটাতে যে সফল, সেটা তখনই দেখা যায় যখন প্রশ্ন করলেও কিছু লোক এসে ভারতীয় প্লেয়ারদের ক্রিটিসাইজ করে যে ভারতের প্লেয়ারদের কোয়ালিটি নেই তাই ইন্ডিয়া হারছে। তো ভাই কোচের তো কাজই ওটা, যদি প্লেয়ারদের কোয়ালিটি না থাকে সেই কম কোয়ালিটির প্লেয়ারদের নিয়েও লড়াই করা, সেটাই তো কোচের কাজ, নয়তো কোচের দরকার কি? আর যদি এতই সময় কোনো কোচকে দিতে হয় তাহলে তো মানে কোনোদিনই কোনো কোচ পরিবর্তন হবে না, একজনই থেকে যাবে, টিমের ইমপ্রুভমেন্ট না হলেও বলবে সময় লাগবে সময় লাগবে এটাই। তো সেখানে আমার মনে হয় যে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার্স অব্দি সময় দেওয়া হোক, এবং যদি বিশাল কোনো পজিটিভ রেজাল্ট না আসে সেক্ষেত্রে যদি কোচ পরিবর্তন হয় সেখানে ভুল কিছু নেই। বাট এই মুহূর্তে সিরিয়া ম্যাচটা কিন্তু স্টিম্যাকের জন্য বড় টেস্ট হবে। এই ম্যাচটা জিততে পারলে কিন্তু স্টিম্যাককে নিয়ে যে কথাবার্তা বা সমালোচনা হচ্ছে সেটা অনেকটাই কমবে। এবার ব্যাপারটা হচ্ছে যে আমরা কি সিরিয়াকে হারাতে পারি, সেই ক্ষমতা আমাদের আছে? তো আমার মনে হয় যদি আমাদের প্লেয়াররা নিজেদের সর্বস্ব দিয়ে খেলে, নিজেদের সেরা ফুটবলটা খেলতে পারে, অবশ্যই সিরিয়াকে হারানোটা এমন কিছু বিশাল টাফ ব্যাপারও না অস্ট্রেলিয়াকে হারানো বা উজবেকিস্তানকে হারানোর মতো। তো সেক্ষেত্রে Syria normally four four two ফরমেশনের last দুটো ম্যাচ খেলেছে। তাদের প্ল্যানিংটা ছিল যে চার ডিফেন্সের সামনে দুজন ডিফেন্সিভ মিডফিল্ডার, তো মেনলি ডিফেন্স করা, তারা লো ব্লকে খেলে, ট্রানজিশনে অ্যাটাক করে এবং তারা সেট পিসের সময় তাদের ফিজিক্যালিটিটা ইউজ করার চেষ্টা করে, ফিজিক্যাল ফুটবল খেলে। বাট মেনলি তাদের টার্গেট থাকে ডিফেন্স করা, অপোনেন্টের যে প্রেসার সেটাকে সোক করা, অপোনেন্টকে ফ্রাস্ট্রেটেড করা।
তবে সেটা কিন্তু তারা উজবেকিস্তান বা অস্ট্রেলিয়ার মতো প্রতিপক্ষের এগেনস্টে সেই স্ট্র্যাটেজিতে খেলেছে। ইন্ডিয়ার বিরুদ্ধে তারাও কিন্তু জয় চাইবে, সেক্ষেত্রে তারা হয়তো অতটা ডিফেন্সিভ ফুটবল ইন্ডিয়ার বিরুদ্ধে খেলবে না, তাদের ডিফেন্সে হয়তো ফাঁক ফোকর সৃষ্টি হবে, সেই জায়গাটাকে কিন্তু কাজে লাগাতে হবে। তবে অবশ্যই ফিজিক্যালিটির দিক দিয়ে কিন্তু সিরিয়া ভারতের থেকে অনেকটাই এগিয়ে আছে। সেখানে সিরিয়াকে ইন্ডিয়া কিভাবে আটকায় সেটাও একটা দেখার বিষয়। এবং কালকের ম্যাচে হয়তো এটাও দেখতে পারো যে ইন্ডিয়া হয়তো বেশি বল পসেশন রাখছে, ইন্ডিয়াকে হয়তো সিরিয়া খেলতে দেবে এবং কাউন্টারে তারা মারার চেষ্টা করবে। এবং সেখানে কিন্তু ইন্ডিয়ার জন্য একটা ভালো ব্যাপার হচ্ছে ইন্ডিয়ার পুরো স্কোয়াড শুনছি অ্যাভেলেবেল আছে, সেক্ষেত্রে সাহাল বা ছাংতে তারা এই ম্যাচের জন্য অ্যাভেলেবেল আছে, এটাই শোনা যাচ্ছে। এবার ব্যাপারটা হচ্ছে ইগোর স্টিম্যাকের সঙ্গে কিন্তু প্রেস কনফারেন্সে আজকে এসেছিল সুনীল ছেত্রী। একটা ট্রেন্ড কন্টিনিউ হচ্ছে, যেটা হচ্ছে ইগোর স্টিম্যাকের সঙ্গে যে প্রেস কনফারেন্সে আসে সে কিন্তু ম্যাচে খেলে না। তো সেক্ষেত্রে কি কালকের ম্যাচটা সুনীল ছেত্রীকে ছাড়া নামার প্ল্যানিং ইগোর স্টিম্যাক করছে? যদি ছেত্রী না খেলে তাহলে কে খেলতে পারে? তাহলে কি ইগোর স্টিম্যাক আর কি তোমার ঈশান পান্ডিত অথবা মনবীর সিং এর মতো কাউকে খেলানোর প্ল্যান করছে? দুজনেরই লাস্ট ম্যাচটা খুব একটা ভালো যায়নি, তবে ফিজিক্যালিটির জন্য হয়তো তাদের মতো কারোর দিকে যেতে পারে। অথবা কিন্তু পার্সোনালি আমার মনে হয় নাওরেম মহেশের মতো কাউকে যদি as a false nine use করে, তার মধ্যে কিন্তু ক্ষমতা আছে গোল করার, সেও কিন্তু একটা অপশান হতে পারে। বাকি সাহাল হয়তো অ্যাভেলেবেল আছে, তবে সাহাল যে এতদিন মাঠের বাইরে ছিল সেখানে কি তাকে দুম করে এরকম একটা গুরুত্বপূর্ণ ম্যাচে শুরু থেকে নামিয়ে দেওয়া ঠিক হবে? তবে যদি সাহাল ওই নম্বর টেন রোলটাই না শুরু করে, আমি চাইবো ব্রেন্ডন শুরু করুক, সে বেশি অ্যাটাকিং থ্রেট যুক্ত করতে পারবে আমাদের আপফ্রন্টে। এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু ডিফেন্সের কথা বললে সেখানে রাইট ব্যাকের জায়গাটাই দিয়ে কিন্তু ইন্ডিয়া প্রচুর অ্যাটাক কনসিড করছে, সেখানে কি প্রীতম কোটালের কথা ভাবতে পারে, সেটাও একটা দেখার বিষয়। এবং তার সঙ্গে সর্বোপরি গুরপ্রীত সিং সান্ধুও খুব ভালো ফুটবল কিন্তু খেলতে পারছে না, ভালো গোলকিপিং করতে পারেনি, সেখানে বিশাল কায়দা একটা অপশান হতে পারে, তবে মনে হয় না সেই চেঞ্জটা ইগোর স্টিম্যাক করবে। বাকি দেখা যাক কালকের ম্যাচের দিকে আমাদের নজর থাকবে। কালকে কিন্তু বিকাল পাঁচটা থেকে, মানে তেইশ তারিখ বিকাল পাঁচটা থেকে ইন্ডিয়া বনাম সিরিয়া ম্যাচ। তো তোমরা এই ম্যাচ থেকে কীরকম দল এক্সপেক্ট করছো এবং কীরকম রেজাল্ট এক্সপেক্ট করছো কমেন্টে জানিও। বাকি যদি আমরা ফিরে আসি ইন্ডিয়ান ফুটবলের খবরে, সেখানে কিন্তু সুপার কাপের সেমিফাইনালে চলে গেছে Mumbai City F C. Mumbai City এফসির কোচ পিটার ক্র্যাটকি, তার একবার প্রশংসা করতেই হবে, না করলে সেটা বড় অপরাধ হবে। মানে যেভাবে সে ইয়ং প্লেয়ারদের সুযোগ দিচ্ছে ভাই, অসাধারণ। কালকের ম্যাচে দুটো প্লেয়ার নজর কেড়েছে, একটা তো আয়ুষ চিকারা, যেই আয়ুষ চিকারা কিন্তু এবারে সুপার কাপের অন্যতম একটা আবিষ্কার। এবং পিটার ক্র্যাটকির প্রশংসা কেন করছি তার একটা কারণ হচ্ছে যে কালকের ম্যাচে যে ম্যাচটা আর কি মুম্বাইয়ের জন্য নকআউট ম্যাচ ছিল, ম্যাচটা হেরে গেলে চেন্নাই কোয়ালিফাই করে যেত, এবং সেই রকম একটা ম্যাচে কিন্তু তিনটে বিদেশি নিয়ে তারা স্টার্ট করেছিল মুম্বাই। এবং জর্জে পেরেইরা ডিয়াজ যে তাদের মেন স্ট্রাইকার, তাকে কিন্তু আয়ুষ চিকারার পেছন থেকে খেলাচ্ছিল। মেন নম্বর নাইন কিন্তু শুরুর দিকে খেলছিল ফার্স্ট হাফটাই মেনলি আয়ুষ চিকারা, যেটা কিন্তু অবশ্যই একটা বড় স্টেটমেন্ট। এবং সেখানে কিন্তু পিটার ক্র্যাটকি বলেওছে যে আমার কোচিং কেরিয়ারে উত্থান হচ্ছে ইউথ ডেভেলপমেন্ট থেকে, যুব প্লেয়ারদের নিয়ে কাজ করতে আমি ভালোবাসি এবং সেটা আমি মুম্বাইতে বা ইন্ডিয়াতে করে দেখাবো, মানে ইয়ং প্লেয়ারদের সে তৈরি করবে, সেই স্টেটমেন্ট দিচ্ছে। ভাই এই টাইপের কোচ আমাদের ভারতীয় ফুটবলে দরকার, যারা ইয়ং প্লেয়ারদের নার্চার করবে। এবং সেক্ষেত্রে মুম্বাই প্লিজ রেজাল্ট যাই হোক এই কোচটাকে ছেড়ো না। এই কোচটা যদি নেক্সট পাঁচ থেকে ছ বছর ইন্ডিয়াতে থাকে, ইন্ডিয়ান ফুটবলকে কিন্তু অনেকটা বুস্ট করার ক্ষমতা পিটার ক্র্যাটকির মধ্যে আছে। কালকে আরেকটা প্লেয়ার দেখলাম, ভালপুইয়া, সে কিন্তু গোল করে মুম্বাইকে জিতিয়েছে এবং তার যেরকম টেকনিক্যাল এবিলিটি দেখলাম, তাকে যদি সেন্টার ব্যাকের জায়গাটায় আইএসএলেও পিটার ক্র্যাটকি ভরসা করে, তাকে ওই জায়গাটায় খেলায়, হয়তো খুব তাড়াতাড়ি আমরা আরও একটা খুব ভালো সেন্টার ব্যাক যে টেকনিক্যালি সাউন্ড, আনোয়ার আলীর মতো সেই টাইপের একটা সেন্টার ব্যাক পেতে চলেছি। তো hats off to Peter Kratky, যেভাবে যুব প্লেয়ারদের নিয়েও সে আর কি সেমিফাইনালে কোয়ালিফাই করেছে, হোপফুলি আইএসএলেও সে কিন্তু এইরকম সুযোগ দেবে প্লেয়ারদের। এরপর যদি কথা বলি নর্থ ইস্ট ইউনাইটেড এফসিকে নিয়ে, তো নর্থ ইস্ট যখন হামজা রেগ্রাগুইকে সাইন করিয়েছিল তখন পার্সোনালি আমার মনে হয়েছিল যে তারা হয়তো মাইকেল জুবাকোকে ছেড়ে দেবে এবং ইয়াসির হামিদের সঙ্গে আর কি হামজা রেগ্রাগুই একটা দুর্দান্ত তাদের সেন্টার ব্যাক পার্টনারশিপ হতে পারে, বাট অ্যাকচুয়ালি তারা কিন্তু ইয়াসির হামিদকে ছেড়ে দিয়েছে এবং ইয়াসির হামিদ যে কিন্তু বর্তমানে এএফসি এশিয়ান কাপে খেলছে, তাকে কিন্তু কালকে অফিসিয়ালি নর্থ ইস্টের তরফ থেকে রিলিজ করা হয়। তো সেখানে নর্থ ইস্ট দুটো প্লেয়ার ছাড়লো, ইয়াসির হামিদ এবং ইবসন মেলো, একটা স্ট্রাইকার এবং একটা এশিয়ান সেন্টার ব্যাক। তো সেই এশিয়ান প্লেয়ারের পরিবর্তে তারা মরক্কো থেকে সেন্টার ব্যাক এনেছে। তো সেখানে মনে করাই হচ্ছিল যে তারা একজন এশিয়ান স্ট্রাইকার আনতে চলেছে এবং সেখানে সেই প্লেয়ারটার অ্যানাউন্সমেন্টও কিন্তু নর্থ ইস্টের তরফ থেকে এসে গিয়েছে। সকালেই ক্লিয়ার হয়ে গিয়েছিল যে কে আসতে চলেছে এবং যে সাইনিংটা হয়েছে সেটা অবশ্যই একটা বড় signing. Tomi Juric, Australian striker, তাকে কিন্তু নর্থ ইস্ট সাইন করিয়েছে। এই টমি জুরিক প্লেয়ারটাকে কিন্তু আমি একটা সময় খুব মন থেকে চাইতাম যেন এই প্লেয়ারটা আইএসএলে আসে। দু হাজার সতেরো আঠারোর সময় অস্ট্রেলিয়ান ন্যাশনাল টিমের খেলা আমি এই প্লেয়ারটার জন্য ফলো করতাম অনেক সময়। তো সেক্ষেত্রে সেই সময় যদিও প্লেয়ারটার একদম পিক টাইম ছিল, দু হাজার পনেরো সালের এএফসি এশিয়ান কাপ কিন্তু টমি জুরিক অস্ট্রেলিয়ার হয়ে জিতেছিল, দু হাজার আঠেরোর অস্ট্রেলিয়ার ওয়ার্ল্ড কাপ স্কোয়াডে ছিল, সেই সময় দারুণ খেলতো প্লেয়ারটা। এবং তবে বর্তমানে কথা বললে সে তার ফর্ম কিন্তু ডাউন হয়েছে, তার মার্কেট ভ্যালু এখন মাত্র দু কোটি টাকা এবং সে কিন্তু লাস্ট দু বছরে খুব বেশি ম্যাচ খেলেনি, ইঞ্জুরি সমস্যায় ভুগেছে এবং লাস্ট দুটো বছর তার খুব একটা ভালো যায়নি। তো সেখানে দেখা যাক নর্থ ইস্টে এসে সে তার হারানো ফর্ম খুঁজে পায় কিনা এবং ইঞ্জুরি থেকেও ফিরছে যা শুনলাম, তো সেক্ষেত্রে তার ফিটনেস কীরকম থাকে সেই দিকেও নজর থাকবে। দেখো ইয়াগো ফালকে সিলভা যে ইস্টবেঙ্গলে সাইন করেছে, সেই টাইপের টমি জুরিকও কিন্তু একটা বড় নাম এশিয়ান ফুটবলে, সে কিন্তু এশিয়ান কাপ জিতেছে, এএফসি চ্যাম্পিয়ন্স লিগ জিতেছে, তার সঙ্গে সে আর কি ওয়ার্ল্ড কাপ খেলেছে, তো নিঃসন্দেহে বড় নাম, সেই বিষয়ে সন্দেহ নেই। তবে বর্তমানে সে কীরকম কন্ডিশনে আছে তার উপর কিন্তু অনেক কিছু ডিপেন্ড করেছে। তো সেখানে সম্ভবত সে লাস্ট ইয়ারের এপ্রিল মাসে লাস্ট ম্যাচ খেলেছে, তো সেখানে ফিটনেস কোন জায়গায় আছে সেটা একটু দেখতে হবে। নয়তো কিন্তু তার বয়স খুব বেশি না, মাত্র বত্রিশ বছর বয়স, মাত্র না, বয়সটা ঠিকঠাকই আছে, বত্রিশ বছর। তো সেখানে টমি জুরিক তাকে কিন্তু নর্থ ইস্ট সাইন করিয়ে নিয়েছে, অবশ্যই বড় নাম, বাট তার বড় পারফরমেন্স আছে কিনা এবার সেটাই কিন্তু দেখার। তো আমার তো এই প্লেয়ারটার দিকে একদম মানে খুব নজর থাকবে, কারণ একটা সময় আমি সত্যি মন থেকে চাইতাম যেন এই প্লেয়ারটা আইএসএলে আসে এলো যখন তখন তার ফর্মটা একটু ডাউন, বাট বড় প্লেয়ার তো বড় প্লেয়ারই হয়। সেখানে দেখা যাক নর্থ ইস্টের জার্সিতে টমি জুরিক কেমন পারফরমেন্স করে। তো নর্থ ইস্ট ফ্যানেরা এই আর কি শাইনিংটা নিয়ে কতটা খুশি, এই আর কি উইন্টার ট্রান্সফার উইন্ডোতে দুটো ভালো বিদেশি তোমাদের টিমে এসেছে, হামজা রেগ্রাগুই এবং তার সঙ্গে টমি জুরিক, এদের নিয়ে তোমরা কতটা খুশি কমেন্টে জানিও। এরপর যদি কথা বলি তো দেখো মোহনবাগান কিন্তু সুপার কাপ থেকে ছিটকে যাওয়ার পর নতুন করে রুমোর বা আপডেট যাই বলো না কেন, ট্রান্সফার আপডেট সেগুলো কিন্তু বেরোতে শুরু করেছে, যেটা এই কয়েকদিন কিন্তু যখন সুপার কাপে মোহনবাগান খেলছিল অনেকটাই বন্ধ ছিল। তো ব্যাপার হচ্ছে যে কোনটা রুমোর আর কোনটা আপডেট যদি এই নিয়ে কথা বলি, দেখো সবগুলোর ব্যাপারে আমার কাছে এখনো কনফার্মেশন নেই। তবে হুগো বুমোকে নিয়ে একটা ব্যাপার শোনা যাচ্ছে যে হুগো বুমোস নাকি মোহনবাগান ছাড়তে পারে এবং মুম্বাইতে জয়েন করতে পারে একটা বড় টাকার ট্রান্সফার ফিতে, এই একটা খবর বেরিয়েছে। দেখো এটাকে আমি আপাতত রুমোর বলবো, কারণ আমার কাছে কোনো প্রপার সোর্স থেকে এই টাইপের খবর আসেনি। এবার বুমোসকে যে মোহনবাগান ম্যানেজমেন্টের একটা অংশ ছাড়ার প্ল্যানিং করছিল সুপার কাপের আগে থাকতেই, সেটা তোমাদেরকে জানিয়েছিলাম, তবে তারপর থেকে সেই নিয়ে আমার কাছে কোনো খবর আসেনি। তবে হুগো বুমোস কি সত্যি মুম্বাইতে যেতে পারে, এইটা আমার ঠিক হজম হচ্ছে না বলতে গেলে। তার কারণ হয়তো মুম্বাই সিটি এফসি গ্রেগ স্টুয়ার্টের আর কি রিপ্লেসমেন্ট হিসেবে হুগো বুমোসকে নেওয়ার ট্রাই করতে পারে। তবে হুগো বুমোস কিন্তু কিছুদিন আগে ইন্টারভিউতে মরশুম শুরুর আগে নিজে বলেছিল যে মুম্বাই তাকে ধোঁকা দিয়েছে, মুম্বাই তাকে যা প্রমিস করেছিল সেটা ফুলফিল করেনি। তারপর কি হুগো বুমোস মুম্বাইতে মুভ করতে চাইবে, সেটাই সব থেকে বড় প্রশ্ন। তো আমি জানি না হুগো বুমোস নিয়ে যে খবরগুলো বেরোচ্ছে সত্যি কিনা, বুমোসকে নিয়ে নতুন করে আমার কাছে কোনো আপডেট আসেনি। তো হুগো বুমোর ব্যাপারে এই মুহূর্তে সে মুম্বাইতে যাচ্ছে কিনা বা মোহনবাগান ছাড়ছে কিনা সেই নিয়ে আমি কোনো মন্তব্য করছি না। তবে বাকি কয়েকটা আপডেট যা শোনা যাচ্ছে সেটা হচ্ছে মোহনবাগান কিন্তু একটা বিদেশি মিডফিল্ডারের সঙ্গে কথাবার্তা নাকি অ্যাডভান্স স্টেজে নিয়ে চলে গেছে। একটা বিদেশি মিডফিল্ডারের আসার চান্স কিন্তু অনেকটাই বাড়ছে। এবার সেই বিদেশি মিডফিল্ডারের নামটা বেরিয়ে আসেনি, সেটাকে জুনিয়র মোরেনো, যাকে নিয়ে রুমর বেরোচ্ছে। দেখো হতেও পারে, আমি বলছি না যে হবে না, তবে মোহনবাগান কি এই উইন্টার ট্রান্সফার উইন্ডোতে অত টাকা খরচা করে প্লেয়ার আনবে, সেটাও একটা প্রশ্নের জায়গা। তো সেক্ষেত্রে মোহনবাগান কোনো একজন বিদেশি মিডফিল্ডারের সঙ্গে কথা বলছে বা কথাবার্তায় এগিয়েছে বলতে পারো, তবে তার নামটা এক্স্যাক্টলি কি বা এক্স্যাক্টলি কোন প্লেয়ারের সঙ্গে কথা বলছে সেটা আমরা জানি না। হয়তো একদম কোনো চমক হিসেবে নতুন নাম দেখতে পেতে পারো, যেরকমটা হেক্টর ইউস্তের ক্ষেত্রে দেখেছিলাম। তো সেক্ষেত্রে ওয়েট করতে হবে, আপাতত আর তো কয়েকদিন আছে, মানে আট ন দিন আছে, ওয়েট করে যাও, দেখো তার মধ্যে তো খবর চলে আসবে যদি শাইনিং হয়। বাকি কিন্তু মোহনবাগানের বর্তমানের বিদেশিদের মধ্যে থেকে ব্রেন্ডেন হ্যামিলকে নিয়ে কিন্তু একটা বড়সড় রুমর শোনা যাচ্ছে যে ইন্দোনেশিয়ার একটা ক্লাব কিন্তু ব্র্যান্ডেন হ্যামিলের উপর নাকি ইন্টারেস্টেড আছে এবং মোহনবাগানও চাইছে হ্যামিলকে ছেড়ে দিতে। তো সেক্ষেত্রে একটা পসিবিলিটি কিন্তু এটা দেখা যাচ্ছে যে হ্যামিলকে হয়তো মোহনবাগান রিলিজ করলেও করে দিতে পারে, যেহেতু অন্য জায়গা থেকে ইন্টারেস্ট আছে। এবার হ্যামিলকে ছেড়ে দিলে ব্যাপারটা কিন্তু এরকমও হতে পারে যে মোহনবাগান যদি একটা মিডফিল্ডার আনতে চায় তাকে কিন্তু হ্যামিলের জায়গাতেই আনতে পারে, অন্য কোনো বিদেশিদের না ছেড়ে। কারণ হ্যামিলের জায়গাতে যদি সানা সিংকে লোনে মোহনবাগান নিয়ে আসে, যেটারও কথাবার্তা চলছে, সেক্ষেত্রে সানা চলে এলো, আনোয়ারও প্রায় ফিট হবার পথে। তো হেক্টর ইউস্তের পাশে খেলার জন্য তোমার কাছে দুটো প্রপার ইন্ডিয়ান সেন্টার ব্যাকের অপশান চলে এলো। তো সেখানে কিন্তু মোহনবাগান অন্য কোনো বিদেশিদের রিলিজ না করে যদি হ্যামিলকে রিলিজ করে দেয়, তার জায়গায় ইন্ডিয়ান সেন্টার ব্যাক নিয়ে এসে সেই জায়গায় কিন্তু একটা ফরেন সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার নিয়ে চলে আসতে পারে, তাহলেও ঝামেলা মিটে যাবে। একটা প্রপার সিডিএম তো লাগবে। এবার এই মুহূর্তে কামিংসকে ছেড়ে দিয়ে তার বদলে অন্য কোনো স্ট্রাইকার আসবে, যেটা হয়তো মোহনবাগান ফ্যানেরা এক্সপেক্ট করছো, সেটা হবার চান্সটা কম। তার কারণ কামিংসের অবশ্যই আর কি পারফরমেন্স আসছে না। তবে যদি কামিংসকে এই জায়গায় ছাড়তে যায় মোহনবাগান, যাকে এত টাকার কন্ট্রাক্টে সাইন করিয়েছে, সেখানে তাকে বড়সড় ক্ষতিপূরণও দিতে হবে এবং এত হই হুল্লোড় করে নিয়ে এসেছে, তাকে হয়তো অ্যাটলিস্ট একটা বছর পুরো সময় দিয়ে দেখতে চাইবে। যদিও I think Cummings কিন্তু এনাফ সময় পেয়েছে, পারফরমেন্স দিতে পারেনি। তবে তারপরেও এই মুহূর্তে হয়তো কামিংসকে ছেড়ে দেওয়ার চান্সটা অনেকটাই কম। বাকি দেখা যাক। তো আপাতত খবর এরকমটাই বেরোচ্ছে যে হয়তো সানা সিংয়ের ডিলটা মোহনবাগান কমপ্লিট করার জন্য দেখছে এবং তার পাশাপাশি একজন ফরেন সেন্ট্রাল ডিফেন্সের মিডফিল্ডারকে নিয়ে আসার জন্য দেখছে। তবে সেই বিদেশি এলে কার জায়গায় আসবে, সেটা হুগোর জায়গায় নাকি হ্যামিলের জায়গায় নাকি অন্য কারোর জায়গায়, সেটা কিন্তু এখনো মানে গ্যারেন্টি দিয়ে বলা যাচ্ছে না। তো আপাতত ওয়েট করতে হবে। বাট যে খবরগুলো কাল থেকে আজ পর্যন্ত মোটামুটি বেরিয়ে আসছে তোমাদেরকে জানালাম। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব করে নিও। তো চলো, বাই বাই।